মিশর নাম শুনতে ফেরাউন, নীলনদ ও পিরামিড সহ সেখানকার আরও ঘটনার কথা মাথায় চলে আসে। মিশরের ইতিহাস বিশ্বের সবচেয়ে সুদীর্ঘ ও সমৃদ্ধ ইতিহাস হিসেবে আজও সমাদৃত। কেননা মিশর ছিল পৃথিবীর সর্বপ্রথম সবচেয়ে বড় শক্তিশালী সাম্রাজ্য, যা গড়ে তুলেছিল ফেরাউনরা। ফেরাউন মূলত প্রাচীন মিশর সাম্রাজ্যের রাজাদের বলা হয়ে থাকে। পাঁচ হাজার থেকে তিন হাজার দুইশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সময়ের মিশরকে প্রাক রাজবংশীয় যুগ বলা হতো। সে সময় মিশর কতগুলো ছোট ছোট নগর রাষ্ট্রে বিভক্ত ছিল। এগুলোকে বলা হয় নোম। তিন হাজার দুইশো খ্রিস্টপূর্বাব্দে মেনেস বা নারমার নামের এক রাজা সমগ্র মিশরকে একত্রিত করে একটি নগর রাষ্ট্র গড়ে তোলেন। দক্ষিণ মিশরের মেমফিস হয় এর রাজধানী। এভাবে মিশরের রাজবংশ ও রাজত্বের সূচনা হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা মিশরের ফেরাউনদের রাজত্ব ও সাম্রাজ্য সম্পর্কে জানব। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি। তবে তার আগে নতুন ভিউয়ার্সরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করতে ভুলবেন না। আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস একটি ছিল, আর তা হলো পানি। সে সময় যার কাছে সবচেয়ে বেশি পানি ছিল সে ছিল দুনিয়ার রাজা। আর সে সময় থেকে শুরু করে এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বড় নদী মিশরে অবস্থিত, যাকে বলা হয় নীল নদ। এই নীল নদের কারণে পৃথিবীর অন্যান্য জায়গা থেকে মানুষ মিশরে এসে বসবাস করতে শুরু করে। এভাবে মিশর পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাজ্যে পরিণত হয়। এতে মিশরের লোকেরা এই পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিতে পরিণত হতে শুরু করে। তখন তাদের মধ্য থেকে একজন পুরো মিশরকে ইউনাইটেড করে রাজত্বের সূচনা করে, যার নাম ছিল রাজা নারমার। তিনি সর্বপ্রথম রাজত্ব, রাজবংশ ও রাজার ধারা প্রচলন করেন। নারমারকে বলা হয় মিশরের প্রথম ফেরাউন। আর এভাবেই ধীরে ধীরে মিশর পৃথিবীর সর্বপ্রথম বড় সাম্রাজ্যে পরিণত হয় এবং এক হাজার বছর পর্যন্ত কোনো প্রতিনিধি ছাড়াই মিশর পৃথিবীর সুপার পাওয়ার হিসেবে পরিচিত ছিল, যার ফলে মিশরের ফেরাউনরা ভাবতে থাকে যে তাদের থেকে বড় কিংবা শক্তিশালী এই পৃথিবীতে আর কেউ নেই। এই ভাবনা থেকে ফেরাউন এমন এক দাবি করে বসে যা এর আগে কেউ করেনি। ফেরাউন নিজেকে বাদশা নয় বরং খোদা দাবি করে বসে এবং বাকি সবাইকে নিজের গোলাম বানিয়ে দেয়। এই দাবি করে বসে যে তোমরা সাধারণ জনগণ তখনই জান্নাতে যেতে পারবে যখন তোমরা আমাকে খোদা মানবে এবং আমার গোলামি করবে। সাধারণ মানুষ ভয়ে তাই করতে শুরু করে। এভাবেই সে সময় ফেরাউন হয়ে ওঠে পুরো বিশ্বের বাদশা। এরপর থেকে পুরো মিশরের মানুষ ফেরাউনের ইবাদত করতে শুরু করে। কিন্তু ধীরে ধীরে সেখানে একটি পরিবর্তন চলে আসে। এমন এক কনসেপ্টের শুরু হয় যেখানে মানা হতো যে সকল ফেরাউন খোদা নয়, বরং মৃত্যুর পরেও যে ফেরাউনের বডি পৃথিবী ধ্বংস হওয়ার আগ পর্যন্ত সম্পূর্ণ ঠিক থাকবে সেই হবে আসল খোদা। এবার ফেরাউনদের মধ্যে শুরু হয় এক ধরনের প্রতিযোগিতা। মৃত্যুর পরেও কোন ফেরাউন নিজের বডি সবচেয়ে বেশি সুরক্ষিত রাখতে পারে সেই প্রতিযোগিতা।
এবার তারা তাদের বডির সাথে এক্সপেরিমেন্ট করতে থাকে, আর এখান থেকে এই পৃথিবীতে প্রথমবারের মতো মমি এর কনসেপ্ট আসে। এই মমি বানানোর পদ্ধতি ছিল কিছুটা এরকম। সে সময়কার সার্জনরা প্রথমে বডি থেকে সকল রক্ত বের করে ফেলত, তারপর নাকের ভেতর দিয়ে একটি হুকের মতো ঢুকিয়ে মাথার মগজ বের করে আনা হতো। এরপর সেই বডিতে থাকা সকল অর্গানস একের পর এক বের করে ফেলা হতো এবং হার্টটাকে খুবই সাবধানতার সাথে বের করে একটি পাত্রে রাখা হতো। তারপর ফেরাউনের সেই বডি খুবই সাবধানতার সাথে চল্লিশ দিনের জন্য পানিতে রাখা হতো। সেই পানিতে এক ধরনের বিশেষ লবণ মেশানো হতো। চল্লিশ দিন পরে ফেরাউনের বডি তুলে তারা খালি বডি পুরোটা বালি দিয়ে ভরে দেওয়া হতো, যেন ফেরাউন সবসময় নিজের সঠিক শেপে থাকে। এরপর ফেরাউনের ত্বকে অলিভ অয়েল ও মধু মিক্স করে সাদা পট্টি বেঁধে দেওয়া হতো। সবশেষে এই বডি দামি কোনো পাথরের কফিনে রেখে দেওয়া হতো। সে কফিনে ফেরাউনের ব্যবহৃত জিনিসপত্র, দামি অলংকার ও সবচেয়ে গুরুত্বপূর্ণ তার হার্ট রেখে সেটি দাফন করে দেওয়া হতো। প্রায় তিন হাজার বছর প্রাচীন মিশরের রাজ সিংহাসনে রাজ্য শাসন করা একশো সত্তর জন ফেরাউনের মাঝে নারীর সংখ্যা মাত্র সাত। তবে এটা ইতিহাসবিদদের ধারণা মাত্র, কারণ ইতিহাসের পাতা থেকে নারী শাসনের অক্ষর প্রায় সময় মুছে ফেলার চেষ্টা করা হয়েছে। এই আলোচনায় হাতশেপসুতের নামই সবার আগে উঠে আসবে অবধারিতভাবে। তাকে অভিহিত করা হতো মহৎ নারীদের প্রধান হিসেবে। মিশরের আঠারোতম রাজবংশের পঞ্চম শাসক হিসেবে হাতশেপসুত রাজ্য শাসন করেন খ্রিস্টপূর্ব চোদ্দশো আটাত্তর অব্দ থেকে খ্রিস্টপূর্ব চোদ্দশো আটান্ন অব্দ পর্যন্ত। শরীরে রাজরক্ত বাহিত হওয়ায় তিনি রাজশাসনের সকল গুণই পেয়েছিলেন। তিনি ছিলেন ফেরাউন প্রথম থুতমোস এবং তার প্রধান স্ত্রী রানী আহমোসের কন্যা। বিশ্বাস করা হয় প্রথম থুতমোস চেয়েছিলেন তার কন্যা সিংহাসনে বসুক। নিজ স্বামীর মৃত্যুর পর সিংহাসনে অভিষেক ঘটে হাতশেপসুতের। টানা একুশ বছর রাজ্যের দেখভাল করেছেন তিনি। তার ক্ষমতাকালীন সময়ে রাজ্যের যে উন্নতি সাধন হয়েছিল তা বহু পুরুষ ফেরাউন পর্যন্ত দেখাতে ব্যর্থ ছিল। বৈদেশিক যোগাযোগ, রপ্তানি, বিভিন্ন নির্মাণ কাজ সম্পাদনার পাশাপাশি তার শাসনামলে জনগণ সুখে শান্তিতে বসবাস করত। প্রাচীন মিশরের ইতিহাস থেকে হাতশেপসুতের নাম মুছে না যাওয়ার কারণ হচ্ছে তার অসম্ভব দূরদর্শিতা। নিজের নাম ইতিহাস থেকে মুছে ফেলা হবে এই ভেবে তিনি অসংখ্য রাজকীয় স্থাপত্য, সমাধি, মন্দির তৈরি করে গেছেন। প্রাচীন মিশরের বিখ্যাত কার্নাক মন্দির এবং মাআত মন্দির তার নির্দেশে নির্মিত হয়। সেজন্য নারী শাসক হয়েও ইতিহাসের পাতায় অক্ষর হয়ে আছে হাতশেপসুতের নাম। হাতশেপসুত এবং ফেরাউন দ্বিতীয় থুতমোসের সন্তান তৃতীয় থুতমোস ছিলেন আঠারোতম রাজবংশের একজন ফেরাউন। দ্বিতীয় থুতমোস যখন পরলোক গমন করেন তখন তৃতীয় থুতমোস সবেমাত্র দুই বছরের পা রেখেছেন।
একমাত্র সন্তান হিসেবে তার সিংহাসনে বসার কথা থাকলেও বয়স বিবেচনায় গদিতে আরোহণ করেন তার মা হাতশেপসুত। হাতশেপসুতের মৃত্যুর পর খ্রিস্টপূর্ব চোদ্দশো একাশি অব্দে শাসনের দায়ভার যায় তৃতীয় থুতমোসের কাঁধে। দীর্ঘ চুয়ান্ন বছরের রাজত্বকালে তিনি মিশরীয় সভ্যতাকে অনেক কিছু দিয়েছেন। রাজ্য বিস্তৃতি এবং যুদ্ধ জয় উভয় ক্ষেত্রে তার জুড়ি মেলা ভার ছিল। জীবদ্দশায় বহু যুদ্ধে সুনিপুণ সমর কৌশল দেখিয়ে তিনি মিশরকে জয় এনে দিয়েছেন। মায়ের মতো তিনিও বহু রাজনৈতিক স্থাপনা, মন্দির ও কাঠামো নির্মাণ করেছেন। তার নির্মাণ কর্মের মধ্যে উল্লেখযোগ্য হল ফেস্টিভ্যাল হল, কার্নাকের সপ্ততরণ এবং দেইর এল বাহারির মন্দিরসমূহ। উনিশতম রাজবংশের তৃতীয় ফেরাউন এবং নতুন সাম্রাজ্যের শাসক দ্বিতীয় রেমেসিসকে মিশরের অন্যতম কঠোর ফেরাউন হিসেবে ধরা হয়। মিশরীয়রা তাকে the great অ্যানচেস্টারও বলে থাকে। যুদ্ধজয়ের বর্ণাঢ্য জীবন, বহু সফল সামরিক অভিযান এবং দুর্ধর্ষ হিট্টি, সিরীয় এবং নুবিয়ান জাতির বিরুদ্ধে আগ্রাসন তাকে বানিয়েছে অনন্য। ধারণা করা হয় স্থাপত্য শিল্পে তাকে টেক্কা দেওয়ার জন্য অন্য কোনো ফেরাউন নেই। তিনি হলেন মুসা আলাইহিসসালামের সময়কার ফেরাউন। নিজের অহংকার ও হিংসায় নব্বই বছর বয়সে নীল নদে ডুবে মারা যায় এই ফেরাউন। মজার ব্যাপার হলো, রেমেসিস সেই হাজার বছর পূর্বে মারা গেলেও তার অফিসিয়াল পাসপোর্ট রয়েছে। তার মমি গবেষণার জন্য ফ্রান্সে পাঠানোর দরকার পড়েছিল। সেজন্য মিশরীয় পুরাতত্ত্ব কর্তৃপক্ষ ফেরাউন দ্বিতীয় রেমেসিসের বিমান ভ্রমণের জন্য একটি পাসপোর্ট তৈরি করে। সেখানে তার নাম পরিচয় সব হুবহু রাখা হয়েছে এবং পেশা দেওয়া হয়েছে রাজা। মূলত রেমেসিসের অধপতনের পর থেকেই মিশরের তিন হাজার বছর পুরনো সাম্রাজ্যের পতন ঘটতে শুরু করে। তৃতীয় আমেনহোতেপের শাসন আমল ইতিহাসে যশ ও উন্নতি খচিত এক অধ্যায়। তিনি ছিলেন আঠারোতম রাজবংশের নবম ফেরাউন, যার রাজত্বকাল খ্রিস্টপূর্ব তেরোশো একানব্বই অব্দ থেকে খ্রিস্টপূর্ব তেরোশো তিপ্পান্ন অব্দ পর্যন্ত বিস্তৃত। তার আমলে মিশরের অর্থনীতি ব্যাপক সমৃদ্ধি লাভ করে। তিনি বিশেষভাবে নজর দেন ব্যবসা বাণিজ্যের দিকে। তার নির্মিত বহু মূর্তি, স্মৃতিস্তম্ভ, মিনার এখনও টিকে আছে। শান্তিপ্রিয় এই ফেরাউন শিল্প সংস্কৃতির কদর করতেন। সাঁইত্রিশ বছরের রাজত্বকালে তিনি আশেপাশের রাজ্যের অনেক রাজকুমারীকে বিয়ে করেন, শুধুমাত্র যুদ্ধ বিগ্রহ এড়িয়ে শান্তি বজায় রাখার উদ্দেশ্যে। তার স্থাপত্য শিল্পের সর্বোৎকৃষ্ট নিদর্শন থেবেসের লুক্সর মন্দির। মিশরে এই মন্দিরের জনপ্রিয়তা আকাশচুম্বী। আমেনহোতেপ নিজের প্রায় শখানেক মূর্তি নির্মাণ করেন। মিশরের ইতিহাসে আর কোনো ফেরাউন নিজের এত সংখ্যক মূর্তি নির্মাণ করেননি। ফেরাউন আখেনাতেন চতুর্থ আমেনহোতেপ নামেও পরিচিত। খ্রিস্টপূর্ব তেরোশো তিপ্পান্ন অব্দ থেকে খ্রিস্টপূর্ব তেরোশো ছত্রিশ অব্দ পর্যন্ত শাসন করা আঠারোতম রাজবংশের এই ফেরাউন চিরাচরিত ধারার খোলস ভেঙে প্রাচীন মিশরীয় ধর্মের অনেক পরিবর্তন সাধন করেন। প্রাগৈতিহাসিককালেই মিশরে বহু ঈশ্বরবাদের ধারণা প্রচলিত ছিল।
আখেনাতেনের পূর্ববর্তী ফেরাউনরা ঠিক একই পথ অনুসরণ করে আসছিলেন, কিন্তু আখেনাতেন হাঁটলেন স্রোতের বিপরীতে। আখেনাতেনের মতে ঈশ্বর শুধু একজনই, তিনি হলেন আতেন বা সূর্য দেবতা। তার এই মতবাদকে তিনি পুরো মিশরে ছড়িয়ে দিলেন। বহু ঈশ্বরের পূজা বাদ দিয়ে একেশ্বরবাদের ধারণা অন্তরে ধারণ করতে বললেন সকলকে। সেই সাথে সূর্যদেব আতেনের উপাসনা করার নির্দেশ দিলেন। স্থানীয় জনগণ এবং পুরোহিতদের বিরুদ্ধে গিয়ে পুরনো প্রথা ভাঙার এই প্রক্রিয়া মোটেও সহজ ছিল না। তবুও তিনি অটল ছিলেন তার এই নয়া আদর্শে। ফেরাউন চতুর্থ আমেন হোতেপ নিজের নাম পরিবর্তন করে রাখলেন আখেনাতেন। আখেনাতেন শব্দের অর্থ হচ্ছে সূর্য দেবতার সন্তান। তবে তার মৃত্যুর সাথে সাথে সকলেই তাদের প্রাচীন ধর্মে ফিরে আখেনাতেনের সকল মূর্তি ভেঙে দেয়। ক্রোধ এবং ঘৃণায় তাকে রাজাদের তালিকা থেকেও বাদ দেওয়া হয়। প্রাচীন মিশরের প্রসঙ্গে পিরামিডের পর সবচেয়ে বেশি ব্যবহৃত ছবি বোধ হয় তুতেনখামেনের স্বর্ণের মুখোশ। তবে বীর যোদ্ধা বা শাসক হিসেবে নয়, তুতেনখামেন মিশরীয় ইতিহাসে জনপ্রিয় হয়ে আছেন তার বিখ্যাত অভিশাপের ঘটনার কারণে। ফেরাউন তুতেনখামেন ছিলেন মিশরীয় ফেরাউনদের আঠারোতম বংশের একজন রাজা। খ্রিস্টপূর্ব তেরোশো একচল্লিশ অব্দের কাছাকাছি সময়ে পিতা আখেনাতেনের ঘরে জন্ম নেন তিনি। পিতার মৃত্যুর পর মাত্র আট বছর বয়সেই দেশ পরিচালনার দায়ভার কাঁধে দিয়ে সিংহাসনে বসানো হয় তাকে। তবে তার রাজত্বকাল ছিল খুবই অল্প, বছরের হিসেবে মাত্র দশ বছর। আঠারো বছর বয়সে মৃত্যু হয় তার। এত অল্প বয়সে রাজা হওয়ায় তিনি কিশোর রাজা নামেও পরিচিত। প্রাচীন মিশরের আকাশে তখনও তৃতীয় রাজবংশের সূর্য উদিত হয়নি। তখনও কোনো ভবন, অট্টালিকা, সমাধি নির্মাণের প্রধান কাঁচামাল ছিল মাটির তৈরি ইট, কাঠ বা নল খাগড়া। চলতি ধারার সে শিকল ভেঙে দেন তৃতীয় রাজবংশের প্রথম ফেরাউন জোসের। প্রাচীন সাম্রাজ্যের অন্তর্ভুক্ত নবম বংশের এই ফেরাউন খ্রিস্টপূর্ব দুই হাজার ছয়শো ত্রিশ অব্দ থেকে খ্রিস্টপূর্ব দুই হাজার ছয়শো এগারো অব্দ পর্যন্ত মিশরে রাজত্ব করেছেন। তার আমলে সাক্কারাতে নির্মিত স্টেপ পিরামিড দুনিয়ার প্রথম ভবন, যা সম্পূর্ণভাবে পাথরের তৈরি বলে দাবি করা হয়। এর পূর্বে প্রাচীন মিশরের ভবন নির্মাণের ক্ষেত্রে পাথরের ব্যবহার থাকলেও তা শুধু দরজা বা মূল কবর কক্ষ তৈরিতেই সীমাবদ্ধ ছিল। আজ থেকে প্রায় চার হাজার সাতশো বছর পূর্বে এই স্টেপ পিরামিডের নকশা করেন প্রাচীন মিশরের স্থাপত্য প্রকৌশলী ইমহোতেপ। স্টেপ পিরামিড এবং এর কমপ্লেক্সের চমৎকার নির্মাণশৈলী খুবই আকৃষ্ট ও সন্তুষ্ট করে জোসেরকে। তিনি এই পিরামিড নিয়ে খুবই গর্বিত ছিলেন। প্রাচীন পৃথিবীতে তৈরি হওয়া স্টেপ পিরামিড আজও স্থাপত্যবিদদের কাছে এক রহস্যের নাম, যা অনুসরণ করে পরবর্তীকালে মিশরীয় স্থপতিরা বহু স্থাপত্য নির্মাণ করেন। প্রাচীন সাম্রাজ্যের চতুর্থ রাজবংশের দ্বিতীয় ফেরাউন খুফু রাজত্ব করেন খ্রিস্টপূর্ব দুই হাজার ছয়শো উননব্বই অব্দ থেকে দুই হাজার পাঁচশো ছেষট্টি অব্দ পর্যন্ত। খুফু তার শাসনামলে তেমন উল্লেখযোগ্য জিনিস মিশরকে উপহার দিতে না পারলেও তিনি ইতিহাস বিখ্যাত হয়ে আছেন গিজার গ্রেট পিরামিড নির্মাণের জন্য।
জনশ্রুতি অনুসারে এই পিরামিডের অভ্যন্তরে কোথাও লুকিয়ে রয়েছে প্রায় চারশো পঞ্চান্ন ফুটের এক বিশাল গুপ্ত কক্ষ এবং সেই কক্ষ মূল্যবান রত্নে ঠাসা। মিশরের সবগুলো পিরামিডের মধ্যে ফেরাউন খুফু বা গিজার গ্রেট পিরামিডই হল সবচেয়ে উঁচু এবং বৃহৎ। তৎকালীন স্থাপত্য শিল্পীরা তাদের হাতের পরিপূর্ণ জাদু ব্যবহারে গ্রেট পিরামিড নির্মাণ করে দেখান। প্রাচীন যুগেও তারা জ্ঞানে বিজ্ঞানে কতটা অগ্রসর ছিলেন। পৃথিবীর প্রাচীন ইতিহাস থেকে শুরু করে আজ অবধি যত লাবণ্যময়ী নারী শাসকের কথা উঠে এসেছে, তার মধ্যে মিশরের সৌন্দর্যের রানী ক্লিওপেট্রার নাম একদম উপরের দিকেই থাকবে। শুধু সৌন্দর্য নয়, বুদ্ধিমত্তার দৌড়েও তিনি ছিলেন বেশ এগিয়ে। সপ্তম ক্লিওপেট্রা বা ক্লিওপেট্রা ফিলোপাটর ছিলেন প্রাচীন মিশরের সর্বশেষ ফেরাউন। তার জন্মের আগেও ছয়জন ক্লিওপেট্রা ছিলেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে কেউই তার মতো ইতিহাস বিখ্যাত হতে পারেনি। তার পিতা দ্বাদশ টলেমি মৃত্যুবরণ করার আগে তার সন্তান ত্রয়োদশ টলেমি এবং সপ্তম ক্লিওপেট্রার মধ্যে ক্ষমতা ভাগাভাগি করে দেন। যেহেতু আপন ভাই বোনের মধ্যে বিয়ে প্রাচীন মিশরীয় রাজবংশের রীতি ছিল, তাই ক্লিওপেট্রা এবং ত্রয়োদশ টলেমি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে একসাথে মিশর শাসন করতে থাকেন। রানী ক্লিওপেট্রার সৌন্দর্য এবং বুদ্ধিমত্তায় আকৃষ্ট হয়ে সম্রাট জুলিয়াস সিজার তার প্রেমে পড়েন। সে সময় ক্লিওপেট্রা তার প্রেমিক জুলিয়াস সিজারের এক ছেলের জন্ম দেন, যদিও সিজার প্রকাশ্যে তাকে কখনোই ছেলে হিসেবে স্বীকৃতি দেননি। খ্রিস্টপূর্ব একান্ন অব্দ থেকে খ্রিস্টপূর্ব ত্রিশ অব্দ পর্যন্ত মিশর শাসন করার মাধ্যমে নিজেকে এক যোগ্য শাসক হিসেবে প্রমাণ করেন তিনি। অর্থনৈতিকভাবে মিশরকে বেশ এগিয়ে নেন ক্লিওপেট্রা। ব্যক্তিগত এবং রাজনৈতিক দুই দিকেই বহির্বিশ্বের সাথে তার সুসম্পর্ক বজায় ছিল। রপ্তানি ব্যবস্থারও দারুণ উন্নতি সাধন হয় সে সময়। শেক্সপিয়ারের সাহিত্য থেকে শুরু করে নানান মুভি, সিরিজ, নাটকে এখনও তাকে নিয়ে কাহিনী রচনা করা হয়। কিন্তু রূপবতী এবং বুদ্ধিমতী এই রানী শেষ জীবনে বন্দী দশা গ্রহণ করে দাসীতে পরিণত হন। ধারণা করা হয় সে সময় তিনি আত্মহত্যা করেন। সপ্তম ক্লিওপেট্রার মৃত্যুর মাধ্যমে চিরতরে অস্ত যায় মিশরীয় ফেরাউনদের রাজ শাসনের সূর্য। তো বন্ধুরা, এই ছিল পাঁচ হাজার বছর পুরনো মিশরীয় সাম্রাজ্যের ইতিহাস। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন।